আমাদের মূল টার্গেট হচ্ছে প্রান্তিক পর্যায়ে সাধারণ পাবলিকের কাছে জনাব তারেক রহমান সাহেবের বার্তা পৌঁছে দেওয়া। আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে দলীয় সমস্ত নেতাকর্মী, নকলা এবং নালিতাবাড়ির সর্বোপরি নেতাকর্মীকে সঙ্গে নিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বার্তা ও নীতি এবং আদর্শকে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং প্রান্তিক পর্যায়ে জনগণের মাঝে আমরা তাদের বার্তা পৌঁছে দিতে চেষ্টা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের প্রস্তাবে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা আজকে পূর্ব ঘোষিত শিডিউল অনুযায়ী এই ৬ নং পাঠাকাটা ইউনিয়নে এই লিফলেট বিতরণ ও মানুষকে জানান দিতে আসছি এই ৩১ দফা কী বিষয় এবং এই ৩১ দফার বিষয়ে মানুষকে আমরা অবগত করতে এসেছি। আমাদের পূর্ব ঘোষিত শিডিউল অনুযায়ী নকলা এবং নালিতাবাড়ির প্রতিটি ইউনিয়ন পর্যায়ে প্রান্তিক পর্যায়ে আমরা এই লিফলেট বিতরণ করে যাব এবং পূর্ব থেকেই করে আসছি। আমাদের মূল টার্গেট হচ্ছে প্রান্তিক পর্যায়ে সাধারণ পাবলিকের কাছে জনাব তারেক রহমান সাহেবের বার্তা পৌঁছে দেওয়া তথা বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে নীতি ও দলীয় আদর্শ আমাদের সকল নেতাকর্মীকে সঙ্গে নিয়ে আমরা আমাদের জনগণের পাশে সবসময় আজ ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ।